আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাচ্ছি ঈদ স্পেশাল গরম মসলা, যা আপনারা এই মশলা দিয়ে সব ধরনের মাংস স্পেশালভাবে রান্না করতে পারবেন। আর এই ঈদে অবশ্যই এই স্পেশাল মশলাটি আপনাদের খুবই প্রয়োজন। তো আর দেরি কেন, এই স্পেশাল মশলাতে কি কি লাগছে তা দেখে আসি। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমি মেজারমেন্ট চামচে 1 চামচ লবঙ্গ নিয়ে নিয়েছি, দিচ্ছি 1 চামচ পরিমাণ এলাচ। এখানে আমি সবগুলো চামচ দিয়ে মেপে মেপে দেখাচ্ছি। নিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা গোলমরিচ, দিচ্ছি 3টি স্টার, দিচ্ছি একটি জয়ফল। এখানে ভেঙে 1 চামচ জয়ত্রী দিচ্ছি। দিচ্ছি 4-5টি কালো এলাচ বা বড় এলাচ। এখন দারচিনি দিচ্ছি। এখানে আমি দারচিনি 2 চামচ দিয়েছি এবং ভেঙে টুকরো করে দিয়েছি। দিচ্ছি 8-10টার মতো তেজপাতা। তেজপাতাগুলো আমি টুকরো করে দিয়েছি। দিচ্ছি 7-8টার মতো শুকনো মরিচ। এখানে সবগুলো মশলা কিন্তু আমি পরিমাণ মতোই নিয়ে নিয়েছি। আর আপনারা সহজে বোঝানোর জন্য আমি কিন্তু একটা মেজারমেন্ট চামচ দিয়ে বুঝিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা হালকা একটু টেলে নিতে হবে, তাই চুলায় একটি কড়াই বসিয়েছি। আস্ত জয়ফলটি আমি একটু ভেঙে দিয়েছি শিলপাটা দিয়ে, আর সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা আমি একদম লো আঁচে কিছুক্ষণ টেলে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখতে হবে মশলাগুলো যেন একদমই পুড়ে না যায়। যদিও কিছু অংশ পুড়ে যায় তাহলে কিন্তু একদম তিতে হয়ে যাবে, তাতে কোনো মাংসে কোনো ফ্লেভার আসবে না, কোনো স্বাদও আসবে না। তাই কাজটি একটু সাবধানে এবং আস্তে আস্তেই করবেন। আর অবশ্যই আমার এই রেসিপিটি কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করছি মশলাটি আপনাদের খুবই প্রয়োজনীয় এবং খুব উপকারী। এখানে আমি 3-4 মিনিট টেলে নিয়েছি। টালা হয়ে গেলে এখন আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। সবগুলো মশলা আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি।
ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, তার মানে আপনিও বুঝে নেবেন আপনার মশলাটিও অনেকটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি আরও দুটি মশলা অ্যাড করব, যা আমার ঘরে আস্ত ছিল না, সে গুঁড়োগুলো আমি এখন এটার সাথে মিক্স করে দেব। আর তা হলো এখানে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া আর হাফ চামচেরও কম গোলমরিচ। এই দুটি আমার আস্ত ছিল না বলে এখন আমি ওই মশলাগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে আস্ত থাকলে সে আস্তগুলো দিয়েই একসাথে মিক্স করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ফটাফট আমার তৈরি হয়ে গেল শাহী স্পেশাল গরম মসলা। আর এই মশলাটি আমরা সকল ধরনের গোস্ততেই ব্যবহার করতে পারবো। তো আপনারা কে কে এই মশলাটি ঘরে তৈরি করেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শাহী স্পেশাল গরম মশলাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।